আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাসুদ। শীতকাল মানেই আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় সিজনাল রোগ ঠান্ডা লেগেছে ডাক্তার। আজ আমি আপনাদের বলবো ঠান্ডা লাগা প্রতিরোধের পাঁচটি সহজ কিন্তু খুবই কার্যকর উপায়, যেগুলো মানলে হয়তো আপনার হাসি কাশির বাজেটও কমে যাবে। প্রথমত, পর্যাপ্ত পানি পান করুন। শীত পড়লেই অনেকেই পানি খাওয়া ভুলে যান, মনে হয় গরমের দিন পানি দরকার, শীতে নয়। আসলে উল্টোটা, শীতে শরীরের ভেতর আর্দ্রতা কমে যায়, যার ফলে গলা শুকিয়ে যায়, ভাইরাস সহজেই ঢুকে পড়ে। তাই দিনে অন্তত ছয় থেকে আট গ্লাস কুসুম গরম পানি খান। চা কফি নয়, আসল পানি। চা কফি হলে তো ঠান্ডা নয়, ঘুমটাই উড়ে যাবে। দ্বিতীয়ত, রোদে দাঁড়ান দিনে অন্তত পনেরো মিনিট। ভিটামিন ডি শুধু হাড়ের জন্য নয়, ইমিউন সিস্টেমের জন্য দরকারি। রোদে দাঁড়ানো মানেই কালো হয়ে যাওয়া নয়, বরং শরীরকে ভাইরাসের বিরুদ্ধে শক্তিশালী করে তোলা। তাই সকালে রোদ থাকলে ফোনে স্ক্রল না করে একটু রোদে দাঁড়ান, ফোনের ব্যাটারির মতো শরীরটাও রিচার্জ হয়ে যাবে। তৃতীয়ত, বাইরে গেলে নাক মুখ ঢেকে রাখুন। শীতকালের বাতাসে ভাইরাস, ধুলো, বালি, ধোঁয়া সব মিলিয়ে মোটামুটি একটা ককটেল পরিবেশ। তাই মাস্ক পরা শুধু কোভিডের জন্য নয়, শীতের জন্য একটা প্রোটেকশান। ভেজা জামা বা চুল নিয়ে বসে থাকবেন না। অনেকেই বলে চুল তো একটু পরে শুকিয়েই যাবে। না ভাই, এই একটু সময়েই ঠান্ডা শরীরে ঢুকে পড়ে। তাই গোসলের পর ভালোভাবে শুকিয়ে নিন, গরম কাপড় পরে নিন। বিশেষ করে ছোট বাচ্চা আর বয়স্কদের ক্ষেত্রে এই ব্যাপারটা খুবই জরুরি। খাবারে রাখুন ভিটামিন সি। প্রতিদিনের ডায়েটে রাখুন লেবু, পেয়ারা, আমলকি, আমড়া, টমেটো ইত্যাদি জাতীয় খাবার। এগুলো শুধু টেস্টি নয়, বরং এগুলো আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট করবে। এক কথায় ভাইরাস ঢুকলেও শরীর বলবে, না ভাই, এখানে যাওয়ার পারমিশন নাই। এই পাঁচটা সহজ টিপস মেনে চললে ঠান্ডা লাগা অনেকটাই কমে যাবে। নিজে মানুন, পরিবারকেও বলুন। শীত হোক আনন্দের আর শরীর থাকুক ঠান্ডা মুক্ত।